এই যে আমরা অনেক বছর পরে ছাদে উঠতেছি আজকে। ছাদ হচ্ছে তালা মারা থাকে সব সময়, খোলা থাকে না। এই যে আমাদের ছয়তলা, আর এই যে উপরে সাততলা, এই উপরে বাড়িওয়ালা থাকে, তারা সবসময় থাকে না। ওয়াও, না মাশাআল্লাহ, অনেক সুন্দর। অনেক বছর পর আইলাম, আমরা তো আসিই না ছাদে। কত বড় বড় পেয়ারা ধরছে, উপরে উঠা যায় না,
হ্যাঁ, ঠিক আছে। আমি পাতা পাতা ঝাড়ু দিব, পানি দিয়ে ধুমু,
পানি দিবেন আবার না?
আর পাতা পাতা ঝাড়ু দিয়ে।
হ্যাঁ পাই যে এটা কি গাছ বলে, করি ফুল না?
হ্যাঁ করি, হ্যাঁ করি,
হ্যাঁ, এই গাছগুলি প্রায় রাস্তায় দেখা যায়।
হ্যাঁ
দেখেন কত বড় বড় পেয়ারা, পেয়ারা দিয়ে পাইকে গেছে, ছিঁড়ে না কে বাবা, পইরো না।
ফিরবো, বাড়ি এলাম নাই,
ও যে ইয়ে নাই, আপায় নাই, আপায় নাই।
থাকলে কি করবো? বুয়া সব পারে,
আমি সাদি গড়ি।
ঘুরো, যে উপরে যাবে, চলো উপরে যাই। এদিকে এরা বসে না ছাদে, ভালো সুন্দর স্পেস করছে।
সোফা বানাইছে,
হ্যাঁ,
আমি
ময়লা হয়ে গেছে।
ওইটা কি আবার, এটা বাথরুম, ওয়াশরুম ওটা?
না, এটা রুমে যাওয়ার দরজা।
ও ওই ভিতর থেকে এদিকে আসা যায়, এদিক দ্বারা।
হ্যাঁ,
ভালো বুদ্ধি তো করছে, ভিতরের দরজা।
হ্যাঁ, আইলে তার আমরা গেট খুলে না, এটা এই দরজা খুলে বাইরে।
ও
এখানে একটা পাংখা আছে,
ফ্যান।
আর এখানে
আচ্ছা পাখি উপরে যাবে, চলো দেখি আসি।
চলো চলো চলো, মজা হবে।
আমার মায়ে যে কতদিন আইসা বেড়াই গেল না, এই জানেন না পোলাটা পাগল হয়ে গেছে গা। আমু চলো না নৌকারে নিয়ে উপরে যাবো, ছাদে যাবো।
তা আমি এত আহি যাই কইবেন না আমারে।
আমার তো মনেই থাকে না, মা ওইটা দেখতে চাইছিল। এই যে ছাদের থেকে
অনেকদিন হয়েছে সাত দিন।
উপরে যাই। আসো আসো আসো,
ওয়াও, কত সুন্দর দেখতে।
কত সুন্দর। এই যে এটার উপরও আবার যাওয়া যায়, সুন্দর সিস্টেম করছে।
এটা হচ্ছে সবেদা ফল গাছ আর কি, আমার জানা মতে। এই যে পেয়ারা গাছ, পেয়ারা ধরে রেখেছে। বাবা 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 এগুলো রাখো, কাচ্চি। এই যে লেবু গাছ, এই লেবু গাছে মনে হয় লেবু ধরছিল।
ওয়াও
এটা কি গাছ? জাম্বুরা মনে হয়।
ওয়াও,
এই যে দেখেন জাম্বুরা।
আর আমি এখানে দিয়ে যাব।
এটা কি ফল গাছ?
এটা কি উপর দিয়ে যাওয়া যায়
এই যে বড়ই গাছ, কত বড়ই ধরে রয়েছে রে, ছোট ছোট বড়ই। এই যে ধরো না বাবা, ছিঁড়ো না এগুলো না।
না?
দেখেন কি সুন্দর বড়ই ধরে রয়েছে।
এই দেখো,
ধরো না, ধরো না, ছিঁড়ো না, ছিঁড়ো না,
শুনুন না, এই দেখো,
না। এই যে একটা বড়িটা মনে পাইকে রয়েছে,
ওয়াও, কত সুন্দর
নিচে এই যে বড়ই পড়ে রয়েছে। এখানে তিনটাই বড়ই গাছ। এই যে বড়ই
Wow! Wow! Wow!
সুন্দর সিস্টেম করছে ছাদে। আমরা এই বাসায় প্রায় 3 বছর ধরে আসছি, 3 বছরের মধ্যে একবারও ছাদে উঠি নাই। তা মানে অনেকবার ছাদে উঠতে চাইছিল। ছাদটা অনেক পরিষ্কার, এই যে ভুয়া পরিষ্কার করে। এই যে কাগজ ফুল গাছটা দেখেন।
Wow! Cool, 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 cool. Wow!
ওদিকে যাও না, ওদিকে যাও না, এসে পড়ো।
Wow!
এই যে ওই পার হচ্ছে মোহাম্মদপুর, ওই যে।
ওই একটা কলা গাছ, এটা বাচ্চা।
বাবা ওগুলো ধরো না, ময়লা। আসো,
ওখানে কি যাওয়া যায়?
ওখানে যাওয়া যায়, এটার উপরে যাওয়া যাবে, কিন্তু উপরে কিছু নাই বাবা।
ওপরে কিছু নাই।
না, উপরে যেতে হবে না।
তুমি ওপরে মধ্যে যা। এখানে একটা পাই পাখি, পাখি।
দেখেন কি সুন্দর।
ওয়াও!
আর এই যে আমাদের ওই যে মেন রোড দেখা যায়, গল্লি যে বাসা।
I love you, আম্মু। ও ও,
এটা খুব সুন্দর লাগতেছে।
Hi hi.
আমরা বলি কাগজ ফুল, অনেকে বলে গেট ফুল। এই ফুলগুলোর অনেক জাত আছে।
এই যে বড় ওই পাইকা পাইকা রয়েছে, সিজন ছাড়া বড়ই তো।
একটু খাইলে দেখো মজা।
এটা কি খাইবা? এটা ভালো লাগবো না। এখানে একটা বড় দেখছি, খাইবা?
কি?
এটা একটা বড় হয়ে আছে,
ওয়াও
পড়ে রয়েছে।
ওয়াও ওয়াও গুড। নাও খাও,
এগুলো তো নিচে পড়ে আসলো, তুমি খাইবা?
খাও তা
এই যে এগুলো পড়ে যাবে, আমি তোমার একটা সিরা দিই, এগুলো যে পড়ে যাইব।
নাও।
দেখো খেয়ে কেমন লাগে।
না খাই না, তুমি খাও।
খাবে না?
ওপরে যাও
ভালো না। উপরে যেতে হবে না, উপরে কিছুই নাই,
ওপরে এটার মধ্যে কি ওপরে
কিছুই নাই। চলো এলা জায়গা না,
যাও আম্মু।
আস্তে আস্তে পড়ে যাও না। বাবা এটা কি ফল গাছ? এই যেটা
হ্যাঁ
ওই যে উপরে ফল ধরে রয়েছে,
কোথায়?
এই যে যে কাউ কাউ গাছের মতো লাগে নাকি?
খাও
সবেদা
সব এটা ফল গাছ।
সবই দেখো ফুল গাছ। ওরে
দুনো দুনো দুনো
পিলালা পিলালা,
পেয়ারা পাই কে বাড়িওয়ালা আসে না।
দাঁড়াও আসো, আমি এখানে যাব। আম্মু আমি গন্না দিছি।
ভালো করছো। এর আগে যে লেবু নিছিলেন এই গাছে থেকে, এই গাছে লেবু ধরেছিল,
না, লেবু গাছ না, যেটা জাম্বুরা গাছ, ওই যে নিচে আছে ওই লেবু গাছ কেটে আলো লেবু গাছ।
নিচে আছে লেবু গাছ। ও বেশি বানাবো কি?
আম্মু এখানে আমার মাথা ফাটতে যাইতো।
হুম হুম
ওরে বাবারে, মাথা ফাটতে যায়।
চলো এলা জায়গা, রুম তালা দিনি, আহো।
টাকা দিতে হবে না,
না থাকুম না, গরম ছাদে।
না গরম না,
রোদ উঠে গেছে, বিকাল আইলে ভালোই তো।
টাকা টাকা।
বা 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 বা। এগুল পাখি এগুল। বা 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 বা। এগুল পাখি নিয়ে যায় নাই।
ছাদের থেকে ঢাকা শহর দেখতে ভালোই লাগে। উঁচু উঁচু খালি বিল্ডিং, খালি বিল্ডিং।
এগুল পাখি।
আসো পাখি, আসো।
আম্মু একটু দাঁড়াও।
না বাবা, ঘরে তালা দিই নাই, আসো। যাও, আস্তে আস্তে যাও, পরে যাও না।
এখানে আমার ভয় করে ওপরে।
আসো।
দাঁড়াও দাঁড়াও।
দেখছো এটা রানছে, এখন যাইতে যাইতেছে না। আমানে নিচে যাই, ওখানে একটু বসে আসো। কি সুন্দর একটা ফুল, ড্রাগন। এই ড্রাগন গাছগুলোতে যে ফল ধরছিল, নিচের থেকে ঝুলে ঝুলে ছিল, নিচে থেকে দেখা গেছে। কড়ি ফুল গাছ, বেলি ফুল গাছ, এটার নাম জানি না, এটা কি ফুল গাছ। পাখি দেখছো, ছেলেটা আসতে চায় না। ওই যে পাখি, ওখান থেকে নেমে আসলাম, আনছি, এখন আসতে চাইতেছে না। হয় একটু বেশি রোদ। সিস্টেমটা সুন্দর করছে বাড়িওয়ালারা, দেখেন আমি দেখাই। এটা তো যেমন এই যে ছাদের দরজা, আর এই যে সিঁড়িতে উঠে হচ্ছে এই যে তাদের মেন দরজা দুইটা, তো ওই ভিতর দিয়ে হচ্ছে যেমন এই তালাটা আর খোলে না, ওই ভিতর দিয়ে তারা এই যে এই দরজাটা রাখছে, যেমন ভিতরে রুমে থেকে যে এখান দিয়ে আসতে পারবে। এখানে বসার স্পেস সুন্দর করছে ছাদের সিস্টেমটা। কোন দেখি কেমনটা লাগে। পোলাটায় আহে না, আবার গেছে গা উপরে, ডাইকে নিয়ে আসলাম।
পুদিনা, পেয়ারা গাছ, পেয়ারা গাছ। এই যে লেবু বললো, লেবু ধরে রয়েছে, এই যে লেবু। এই যে আমি, এই যে আসো আসো পাখি, এই যে, এই যে আসো আসো আসো। না না আমি চলে যাবো এখন, আসো তাড়াতাড়ি আসো। আমি জায়গা নিচে জায়গা, তুমি আইসো পরে। হ্যাঁ বাতাস থাকলে কি হইব, চলে যাই, আসো। আহা রোদ, আসো না, আসো বাবা, আবার আসুম নি, আসো আবার আসুম নি আরেকদিন, আর একটু থাকবা। তাহলে আমি যেখানে বসে রইলাম, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। পাখি।